হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব আলোর প্রতিসরণ নিয়ে। গত ভিডিওগুলোতে আমি আলোচনা করেছিলাম আলোর প্রতিফলন নিয়ে, তো যারা ওই ভিডিওগুলো দেখেননি আশা করি দেখে নেবে। তো শুরুতেই আসি, আলোর প্রতিসরণ এবং প্রতিফলন এই দুটোর মধ্যে পার্থক্য কী? কি শর্তে আলোর প্রতিফলন এবং প্রতিসরণ হয়? ধরো এই একটা সারফেস আছে, তো এই সারফেসটার উপর নির্ভর করে আলোটা প্রতিফলিত বেশি হবে নাকি প্রতিসরিত বেশি হবে। এখানে কিন্তু দুইটাই হয়, প্রতিফলন হয় প্রতিসরণ হয়। তোমার টার্গেট হচ্ছে যে আমি আলোটাকে মানে সর্বনিম্ন প্রতিসরিত করে এটাকে যদি প্রতিফলিত করি, তাহলে এই টার্গেট অনুযায়ী আমাকে কি করতে হবে এই সারফেসটাকে। এখানে সারফেসটা অবশ্যই স্বচ্ছ হতে হবে। তো যদি তুমি কাঠের উপর আলো ফেলো তো সেক্ষেত্রে প্রতিফলন মানে খুব সামান্য পরিমাণ ঘটবে, সেক্ষেত্রে প্রতিফলিত রশ্মির যে ইন্টেন্সিটি খুব কম হবে, মানে সেক্ষেত্রে প্রতিসরিত হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তো এখানে অবশ্যই স্বচ্ছ মাধ্যম হতে হবে। তো তোমার টার্গেট যদি থাকে প্রতিফলিত বেশি করা, তো সেক্ষেত্রে এখানে যেটা করতে হবে, এই সারফেসে এই অংশটুকু ব্লক করে দিতে হবে। তো এই জন্য প্রতিফলন যে সময় ব্যাখ্যা করা হয় তখন কিন্তু গ্লাসের এক পাশে এরকম খাঁজ কাটা থাকে, যেটার মানে হচ্ছে যে আলোটা মানে প্রতিসরিত হবে কিন্তু খুব অল্প পরিমাণ, ধরো নাইনটি নাইন পার্সেন্ট হবে প্রতিফলিত এবং প্রতিসরিত হবে ওয়ান পার্সেন্ট। এবার তোমার টার্গেট হচ্ছে যে আমি এখানে আলোটা প্রতিসরিত করব, তাহলে কি করতে হবে? তো ঠিক একই সারফেসে কিন্তু তুমি তোমার টার্গেট অনুযায়ী প্রতিফলিত করতে পারো এবং প্রতিসরিত করতে পারো। এক্ষেত্রে জাস্ট তোমাকে অ্যান্টি রিফ্লেক্টিং যে কোটিং এটা ইউজ করতে হবে। এটা যদি ইউজ করো তাহলে তুমি এখানে প্রতিফলনের তুলনায় প্রতিসরণটা বেশি পাবা, মানে এখানে নাইনটি ফাইভ থেকে নাইনটি নাইন পার্সেন্ট প্রতিসরিত পাবা যদি এর যদি অ্যান্টি রিফ্লেক্টিভ কোটিং তুমি ইউজ করতে পারো। আলো যে প্রতিসরিত হয় এটা আমরা কখন জানতে পারি? তো গ্রিক বিজ্ঞানী টলেমি দেখলেন যে একটা নির্দিষ্ট বর্ণের আলোক রশ্মির জন্য যখন কোনো একটা স্বচ্ছ মাধ্যমে আপাতিত হয় তখন সেটা নির্দিষ্ট একটা কোণে ওই মাধ্যমটা ভেদ করে অন্য মাধ্যমে চলে যায়। তো তিনি পরীক্ষা করলেন যে ধরো একটা নির্দিষ্ট সারফেসের ক্ষেত্রে ধরো একটা নির্দিষ্ট সারফেসের ক্ষেত্রে একটা আলোক রশ্মি এসে আপাতিত হলো। তো যেহেতু আমরা জ্যামিতিক আলোকবিজ্ঞান নিয়ে আলোচনা করতেছি, তো আলোকে সবসময় মানে আলোর যে গতিপথ আছে এটাকে সবসময় একটা স্ট্রেট লাইন হিসেবে বিবেচনা করব। তো যখন আলো এসে এই মাধ্যমে যে কোনো একটা মাধ্যমে এসে আপতিত হয়, তখন অপর মাধ্যমে যে আলোক রশ্মিটা চলে যায়, তো সেক্ষেত্রে একটা নির্দিষ্ট কোণ তারা মেনটেন করে। যেমন এখানে ধরো যে অবিলম্বের সাথে যদি থিটা কোণে আপাতিত হয়, ধরো থিটা ওয়ান কোণে আপাতিত হয়, তো সেক্ষেত্রে এখানে একটা নির্দিষ্ট কোণে সে প্রতিসরিত হয়। আবার যদি অন্য একটা কোণে আপাতিত হয়, তাহলে এই কোণটার জন্য আরেকটা নির্দিষ্ট কোণে আলোক রশ্মিটা প্রতিসরিত হয়। কিন্তু এই যে থিটা ওয়ান যেটা আছে, ধরো এখানে থিটা ড্যাশ কোণে প্রতিসরিত হলো, এখানে থিটা ওয়ান এবং থিটা ড্যাশ এই দুটো কিন্তু পরস্পর সমান না। তিনি এই বিষয়টা এক্সপেরিমেন্টালি দেখলেন। এরপরে বিজ্ঞানী স্নেল যে বিষয়টা ব্যাখ্যা করলেন সেটা হচ্ছে আলোকরশ্মি যখন একটা মাধ্যম থেকে অপর মাধ্যমে প্রতিসরিত হয়, সেক্ষেত্রে এখানে তিনি একটা এক্সপেরিমেন্টালি একটা সূত্র দিলেন, সেটা হচ্ছে এমন যে যে কোণে আপাতিত হবে সেই কোণটা যদি আই হয় এবং যেই কোণটা প্রতিসরিত হয় সেই কোণটা যদি আর হয়, এক্ষেত্রে তাদের যে অনুপাত একটা কনস্ট্যান্ট ভ্যালু। তো তিনি ধরলেন এটা একটা কনস্ট্যান্ট এবং এটার নাম দিলেন রিফ্র্যাক্টিভ ইন্ডেক্স, মানে প্রতিসরণাঙ্ক। তো এখানে যে কনস্ট্যান্টটা আছে এই কনস্ট্যান্টটার একটা সাবস্ক্রিপ্ট আছে, সেটা হচ্ছে ধরো N two one. N two one দ্বারা বোঝানো হয় মানে আলোটা প্রথমে ছিল মানে এক নম্বর মাধ্যমে, পরে সেটা প্রতিসরিত হয় দুই দুই নম্বর মাধ্যমে আসলো। এন টু ওয়ান মানে এখানে এন এর যে ভ্যালু আছে, এন এর ভ্যালু যদি একের থেকে বড় হয় তখন আপাতন কোণের তুলনায় প্রতিসরণ কোণের মানটা ছোট হয়, কিন্তু এন এর ভ্যালু যদি একের থেকে ছোট হয় সেক্ষেত্রে আপাতন কোণের তুলনায় প্রতিসরণ কোণের মান বেশি হয়। এখানে এই সূত্রের মাধ্যমে যদি আমরা ব্যাখ্যা করি sine i by sine r, তো এন এর ভ্যালু একের থেকে ছোট হওয়া মানে কি, এই যে এন টু ওয়ান যেটা আছে এটা যদি একের থেকে ছোট হয় তো এন টু ওয়ান সমান আমরা লিখতে পারি N two by N. তো এখানে তিনি সূত্রে উল্লেখ করলেন যে এন টু ওয়ান মানে হচ্ছে N two by N one, N two হচ্ছে দ্বিতীয় যে মাধ্যম আছে ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক এবং এন ওয়ান হচ্ছে প্রথম মাধ্যমের প্রতিসরণাঙ্ক। এন টু ওয়ান মানে হচ্ছে ওইটার অনুপাত। যদি এটা একের থেকে ছোট হয় আমরা কি লিখতে পারি, N two less than N one, মানে প্রথম যে মাধ্যমে আলোক রশ্মিটা অবস্থান করছিল সেটার প্রতিসরণাঙ্ক দ্বিতীয় মাধ্যমের তুলনায় বেশি। যদি এরকম হয় তো এটা সমান কিন্তু আমরা N two by N one লিখতে পারি, আমরা এরকম লিখতে পারি। দেখো এখানে যে আপাতন কোণের মান এর তুলনায় কিন্তু প্রতিসরণ কোণের মান বড়। আমরা যেমন ব্যাখ্যা করি যে যে মাধ্যমটার প্রতিসরণাঙ্ক ছোট, ধরো এন ওয়ান যেটা আছে এখানে এন ওয়ানের প্রতিসরণাঙ্ক হচ্ছে বেশি, তার মানে এটা ঘন মাধ্যম, এবং এন টু যেটা আছে এটা হচ্ছে হালকা মাধ্যম। তো ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে গেলে আমরা কি ব্যাখ্যা করতে পারি? আপাতন কোণের মানের তুলনায় প্রতিসরণ কোণের মান বেশি। তো এটা দ্বারা কি ব্যাখ্যা করতে পারি? এখানে অবিলম্বের যে বিষয়টা এটা নির্ভর করে কিন্তু আপাতন বিন্দুর উপর। আপাতন বিন্দু কি? মানে যেখানে আলোক রশ্মিটা আপাতিত হয়, তো এই সারফেসের যে ইন্টারসেক্টিং পয়েন্ট আছে আলোক রশ্মি এবং যে সারফেসটা সেটাই হচ্ছে আপাতন বিন্দু। আপাতন বিন্দুর উপর কিন্তু অবিলম্ব নির্ভর করে। এখানে এই সারফেসটা কিন্তু এইরকমের ফ্ল্যাট নাও হতে পারে, তো এখানে সারফেসটা এরকম হতে পারে। তো এক্ষেত্রে কিন্তু অবিলম্ব কিন্তু এইরকম হবে না, মানে উলম্ব হবে না। এটা আমি আলোর প্রতিফলনের ক্ষেত্রে ব্যাখ্যা করেছি, আশা করি প্রথম দিকের ভিডিওগুলো দেখে নেবেন। তো এখানে দেখো যে যখন আলোক রশ্মিটা আবদ্ধ হবে তখন এই যে কোণের হিসেবটা করা হয় এটা কিন্তু অবিলম্বের সাথে। তো এই ক্ষেত্রে অবিলম্ব কীরকম হবে? এটার ক্ষেত্রে অবশ্যই যে যেই বিন্দুতে আলোক রশ্মিটা আপাতিত হবে, ধরো এই বিন্দুতে আপাতিত হয়েছে, জাস্ট এই তলের সাপেক্ষে আমরা এই বিন্দুতে একটা লম্ব আঁকবো, তো এখানে অবিলম্ব হবে এইরকমের। আবার বৃত্তাকার সারফেসের ক্ষেত্রে ওই রকমের, মানে বৃত্তাকার সারফেসের ক্ষেত্রে প্রথমে ওই সারফেসে যে বিন্দুতে আলোক রশ্মিটা আপাতিত হবে ওই বিন্দুতে একটা স্পর্শক রাখতে হবে এবং স্পর্শকের সাপেক্ষে একটা লম্ব আঁকতে হবে, তাহলে আমরা অবিলম্ব পাব। তো অবিলম্ব হচ্ছে সারফেসের উপর নির্ভর করে এবং যে বিন্দুতে আপাতিত হয় সেটার উপর নির্ভর করে। তো আমরা সবসময় কোণের হিসেবটা অবিলম্বের সাথে হিসেব করি। তো এখানে যদি আই কোণে আপাতিত হয় তো এখানে আমরা কি জানি, যদি ঘন মাধ্যম থেকে হালকা মাধ্যমে আলোক রশ্মিটা আপাতিত হয় তো এটা হচ্ছে ঘন মাধ্যম, যেহেতু এন টু এর ভ্যালুটা বড়, তো এটা হচ্ছে এন ওয়ান, এটা হচ্ছে এন টু, এটা হচ্ছে হালকা মাধ্যম এবং এটা হচ্ছে ঘন মাধ্যম। তো তাহলে আপাতন কোণের তুলনায় প্রতিসরণ কোণের মানটা বেশি হবে। তো এখানেও কিন্তু আমরা অবিলম্বের সাথেই কোণটা হিসেব করব, তার মানে আমরা তো জানতে পারছি যে I not equal আর, মানে আই এবং আর এই দুটো কিন্তু পরস্পর সমান না। প্রতিফলনের ক্ষেত্রে আমরা যেটা জেনেছিলাম, যেহেতু তারা একই মাধ্যমে অবস্থান করে, এখানে প্রতিসরণের ক্ষেত্রে মাধ্যমটা কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এই জন্যই আপাতন কোণ কোণের মান এবং প্রতিসরণ কোণের মান পরস্পর কিন্তু সমান না। যদি এখানে N one equal N two হতো, মানে যদি আমরা এন টু ওয়ানে এখানে যদি N two equal N one হতো, তাহলে কথা হতো এটার অনুপাত অবশ্যই ওয়ান হতো। তো ওয়ান হলে কি হতো, sine I by sine R equal one. তো এক্ষেত্রে কি হতো, I equal আর, তো সেটা কিন্তু তখন প্রতিফলন হতো। তো এটা হচ্ছে পূর্ণ অভ্যন্তরীণ যে প্রতিফলন আছে সেটার কনসেপ্ট। তো আমরা পরবর্তীতে পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন নিয়ে আলোচনা করব, তো তখন এই বিষয়গুলো দেখব। তো দেখো, যখন ঘন থেকে হালকা মাধ্যমে আলোক রশ্মি আপাতিত হবে তখন এটা দূরে সরে যাবে অবিলম্ব থেকে। যখন হালকা থেকে ঘন মাধ্যমে আলোক রশ্মি আপাতিত হবে তখন কি হবে, তো তখন এন টু ওয়ান যেটা আছে এখানে প্রথম মাধ্যমের তুলনায় যে দ্বিতীয় মাধ্যমের প্রতিসরণাঙ্ক অবশ্যই বড় হবে, যেটা হবে একের থেকে বড়। এন টু ওয়ান সমান আমরা লিখতে পারি N two by N one greater than one, এখানে N two greater than N one. এখানে যখন N two greater than N one তখন কিন্তু আমরা জাস্ট এখানে উল্টিয়ে দেবো, মানে এখানে যে ভ্যালুটা ছিল মানে সাইন I এখানে হবে গ্রেটার দ্যান সাইন এর। এক্ষেত্রে কি হয়, আপাতন কোণের যে মান এটা প্রতিসরণ কোণের মানের তুলনায় বড় হয়। তো যে কোণে আপাতিত হবে তার থেকে অবশ্যই ছোট কোণে প্রতিসরিত হবে। এটাই হচ্ছে যখন আমরা হালকা মাধ্যম থেকে ঘন মাধ্যমে আলোক রশ্মিটা আপাতিত করি তো তখন এই নিয়ম অনুযায়ী আলোক রশ্মি প্রতিসরিত হয়। তো আশা করি বুঝতে পারছি এই কনসেপ্টটা, কীভাবে আলোক রশ্মি অবিলম্ব থেকে দূরে সরে যায়, মানে কী কারণে এবং কী কারণে আলোক রশ্মি অবিলম্ব থেকে কাছে চলে আসে। আশা করি এখানে এই টপিকসটা বুঝতে পেরেছো। শেষে যে কনসেপ্টটা দেখালাম সেটা হচ্ছে I greater than আর, মানে এখান থেকে কিন্তু আমরা I greater than আর লিখতে পারি। তো সেক্ষেত্রে ধরো আই কোণে আপাতিত হলো, তো অবশ্যই এটা অবিলম্বের দিকে সরে আসবে, যেহেতু আপাতন কোণের তুলনায় প্রতিসরণ কোণের অপেক্ষাকৃত ছোট হতে হবে, সেক্ষেত্রে এটা অবিলম্বের দিকে চলে আসবে। আশা করি এই কনসেপ্টটা বুঝতে পেরেছো। তো এবার নেক্সট কনসেপ্ট আছে, আমরা আলোর প্রতিসরণের যে দুটো সূত্র আছে এই দুটো শিখব। এখানেও ঠিক একই নিয়ম, মানে প্রথম যে সূত্র আছে আলোর প্রতিফলনের ক্ষেত্রে ওই একই সূত্র, আপাতিত রশ্মি, প্রতিসরিত রশ্মি এবং আপাতন বিন্দুতে বিভব তলের উপর অঙ্কিত অবিলম্ব একই সমতল অবস্থান করে। এটা কিন্তু আমরা একই সমতল বলতে যে অনেকে আসলে এটা বুঝতে পারে না, সেটা হচ্ছে যে প্রতিসরণের ক্ষেত্রে তো আলোক রশ্মি এক মাধ্যম থেকে অপর মাধ্যমে যাচ্ছে। তো দেখো মাধ্যম কিন্তু এখানে ভিন্ন হতেই পারে, কিন্তু এখানে তল কিন্তু একটাই। তো এজন্য আপাতন বিন্দু অঙ্কিত অবিলম্ব, তারপর আবদ্ধ রশ্মি, প্রতিসরিত রশ্মি, এটা কিন্তু একই তল অবস্থান করবে। তো এটা কিন্তু আলোর যে প্রতিফলনের সূত্র আছে একেবারে সেম টু সেম। দ্বিতীয় যে সূত্র আছে, একজোড়া নির্দিষ্ট মাধ্যম এবং নির্দিষ্ট বর্ণের আলোক রশ্মির ক্ষেত্রে আপাতন কোণের সাইন এবং প্রতিসরণ কোণের সাইন এর অনুপাত সর্বদা ধ্রুবক থাকে। তো এর আগে যে আমরা স্নেলের সূত্র দেখেছি, মানে স্নেলের সূত্রটা হচ্ছে এই যে আলোর যে দ্বিতীয় সূত্র আছে এটার আগে তৈরি হয়েছে, তো এই জন্য এটাকে স্নেলের সূত্র বলা হয়। তো এটা হচ্ছে স্নেলের সূত্র অনুযায়ী আমরা পেয়েছিলাম যে sine I by sine R equal একটা কনস্ট্যান্ট, তো কনস্ট্যান্ট এখান থেকে পাই আমরা এখানে আই এবং আর দ্বারা ফোকাস করেছি আপাতন কোণ এবং প্রতিসরণ কোণ। তা আমরা যদি just theta one theta two এটা দ্বারা ক্যালকুলেশন করি, যেমন প্রথম মাধ্যমে যে আপাতন কোণ ওটা হচ্ছে থিটা ওয়ান, দ্বিতীয় মাধ্যমে যে প্রতিসরণ কোণ সেটা হচ্ছে থিটা টু। তো এরকম যদি বিবেচনা করি তো সেক্ষেত্রে এখানে লিখতে পারি এটা কিন্তু ধ্রুবক, যেহেতু N one sine theta one মানে ওই মাধ্যমের প্রতিসরণাঙ্ক এবং ওই মাধ্যমে কোণের যে সাইন অনুপাত, এই দুটোর গুণফল কিন্তু কনস্ট্যান্ট। তুমি যদি এখানে আরও মাধ্যম নাও, যেমন এখানে যদি তিনটে মাধ্যম নাও, তো সেক্ষেত্রে N three sine theta three এটাও কিন্তু কনস্ট্যান্ট হবে। তো এরকম যদি তুমি একশো মাধ্যম নাও, আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্র অনুযায়ী এখানে কিন্তু সবগুলো মাধ্যমের যে প্রতিসরণাঙ্ক এবং যে কোণ, এই কোণের সাইন অনুপাত, এই দুটোর গুণফল কিন্তু সমান। এখানে তুমি একশোটা মাধ্যম নিলেও প্রতিসরণাঙ্ক এবং যে কোণ আছে ওই কোণের সাইন অনুপাত, এই দুটোর গুণফল কিন্তু কনস্ট্যান্ট। তো যে কোনো মাধ্যমের ক্ষেত্রে কিন্তু এই সূত্রটা প্রযোজ্য। তো এবার আসি বিভিন্ন মাধ্যমে আলোর প্রতিসরণ। তো ধরো এখানে একটা গ্লাস আছে, এই অংশটুকু হচ্ছে গ্লাস, তো এই অংশটুকু হচ্ছে বায়ু এবং এই অংশটুকু হচ্ছে বায়ু। তো বায়ু থেকে একটা আলোকরশ্মি আপাতিত হয়ে এটা একটা গ্লাসের ভিতর প্রবেশ করলো, গ্লাসের ভিতর প্রবেশ করলে কি তারপর আবার এই আলোটা বায়ুতেই ফিরে এলো, যেহেতু এটা হচ্ছে একটা গ্লাসের টুকরো জাস্ট। তো যখন এখানে আলোকরশ্মি আপাতিত হবে তখন গ্লাসের মধ্যে প্রতিসরিত হয়, আবার কিন্তু এটা বায়ুতেই ফিরে আসবে। তো এখানে কি হয়, দেখো এখানে যদি আমরা স্নেলের সূত্রটা অ্যাপ্লাই করি, তো N A sine theta one equal N G sine theta two. এখানে আবার অনেকের কনফিউশন হতে পারে, সেটা হচ্ছে এটা থিটা টু হলে এটাও থিটা টু কীভাবে হয়? তো দেখো এটা কিন্তু একান্তর কোণ, তো মাধ্যম যেটা আছে, ধরো এই একটা মাধ্যম আছে, এই মাধ্যমে কিন্তু কোণ কিন্তু একটাই হবে। ধরো এই মাধ্যম থেকে থিটা ওয়ান কোণে আপাতিত হলো, আপাতিত হওয়ার পর এই মাধ্যমে থিটা টু কোণে প্রতিসরিত হলো, তখন তো এই মাধ্যমেও তো আলোক রশ্মিটা আবার আপাতিত হয়েছে, আপাতিত হয়ে আবার এই মাধ্যমে চলে যাবে। এই যে আপাতন কোণ যেটা হবে, এই মাধ্যমে যে কোণে এটা প্রতিসরিত হয়েছে ঠিক ওই কোণের সমানে কিন্তু এটা আবার আপাতিত হবে অপর মাধ্যমে। এই বিষয়টা মনে রাখতে হবে। তো প্রত্যেকটা মাধ্যমে একটা কোণ থাকবে, ওটা হচ্ছে নির্দিষ্ট। যেমন এই ধরো এখানে যদি আমরা এন ওয়ান ধরতাম, এটা যদি এন টু ধরতাম, এটা এন থ্রি ধরতাম, তো এন ওয়ান মাধ্যমে কিন্তু কোণ কিন্তু একটাই থাকবে। যদি আমরা এটা থিটা ওয়ান ধরি, আমাদের বোঝার সহজের জন্য এটাকে আমরা থিটা ওয়ান ধরি এবং এটাকে থিটা টু ধরি, এখানে থিটা থ্রি ধরি। মাধ্যমের ক্ষেত্রে ধরো এই মাধ্যমে তো এটা প্রতিসরিত হয়েছে, ধরো এটা থিটা টু কোণে প্রতিসরিত হয়েছে, তার মানে এই মাধ্যমে যদি আলোক রশ্মিটা বাহিরে বের হয়, প্রতিসরিত হয়, তো সেক্ষেত্রে এখানে যে আপাতন কোণটা হবে এটাও কিন্তু থিটা টুই হবে। তো একটা নির্দিষ্ট মাধ্যমের ক্ষেত্রে একটা নির্দিষ্ট থিটা ভ্যালু আছে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। তো তোমাকে যদি জিজ্ঞেস করে যে থিটা ওয়ান এবং থিটা থ্রি একই কিনা, তো এরকম কম্পিটিটিভ এক্সামে এরকম কোশ্চেন আসে, তারা এরকম অনেকগুলো মাধ্যম দিয়ে দিল। তো আমরা নেক্সটে এই বিষয়গুলো দেখব। তো তোমাকে বলে যে থিটা ওয়ান এবং থিটা থ্রি একই কিনা বা এর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। তো দেখো এখানে তো প্রত্যেকটা গুণফলই কিন্তু কনস্ট্যান্ট, এটা ইকুয়াল আমরা কিন্তু সি লিখতে পারি। তো N A sine theta one equal N A sine theta three এরকম লিখতে পারি। যেহেতু এখানে আছে বায়ু, এখানেও বায়ু, তো দুইটা মাধ্যমের প্রতিসরণাঙ্কই কিন্তু সমান এন এ এন এ। যদি অন্য মাধ্যম হতো তো সেক্ষেত্রে এখানে প্রতিসরণাঙ্ক ভিন্ন হতো। যেহেতু দুইটা মাধ্যমই বায়ু, আমরা ধরে নিয়েছি এটা বায়ু মাধ্যম, তো এজন্য দুইটা মাধ্যমের প্রতিসরণাঙ্ক কিন্তু সেম। উভয় পক্ষ থেকে আমরা এটা বাদ দিয়ে দিতে পারি। এখানে লিখতে পারি sine theta one sine theta three Theta one equal theta three আমরা লিখতে পারি। তো দেখো এখানে মাধ্যম মাঝখানে কিন্তু গ্লাস আছে, তো এখানে প্রথম মাধ্যম এবং শেষ মাধ্যম বায়ু হওয়ার কারণে তো দুই মাধ্যমেরই কিন্তু কোণ কিন্তু সমান। তো theta one equal theta three. তো এরকম যদি মাধ্যম যদি ধরো প্রথম মাধ্যম এবং শেষ মাধ্যম এই দুইটার প্রতিসরণাঙ্ক হচ্ছে সমান, তো সেক্ষেত্রে প্রথম মাধ্যমে যে কোণে আপাতিত হবে শেষের মাধ্যমে ঠিক ওই কোণে আবার প্রতিসরিত হবে। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছ। তো এরপর ধরো আমরা একের অধিক মাধ্যম নিয়ে আলোচনা করব। তো এখানে এন ওয়ান মাধ্যম আছে, এখানে এন টু মাধ্যম আছে, এখানে N three, N four, N five, N six. মানে আমরা এখানে বলতে চাচ্ছি যে এখানে ছয়টা মাধ্যম আছে। তো এন ওয়ান মাধ্যমে আপাতিত হলো আলোক রশ্মিটা, তখন কী হবে, থিটা ওয়ান কোণে আপাতিত হলো। তো এটা কিন্তু আমাদের বোঝার সুবিধার্থে এন ওয়ান মাধ্যমের জন্য কোণ থিটা ওয়ান, এন টুর জন্য থিটা টু। তো তুমি চাইলে এখানে I, R, R one এরকম ধরতে পারো। এন টু মাধ্যমের জন্য এখানে ধরলাম যে থিটা টু কোণে আলোক রশ্মিটা আপাতিত হচ্ছে, এবং যেহেতু প্রত্যেকটা মাধ্যমের জন্য একটা নির্দিষ্ট কোণ থাকে, তো এই মাধ্যমে যে কোণে প্রতিসরিত হবে আবার ঠিক একই কোণে অন্য মাধ্যমে যদি আলোক রশ্মিটা প্রতিসরিত হয় তো আপাতন কোণটা কিন্তু থিটা টুই হবে, যেটা আমি আগে ব্যাখ্যা করেছি। এন থ্রি মাধ্যমের কোণ হচ্ছে থিটা থ্রি, এন ফোর মাধ্যমের কোণ হচ্ছে থিটা ফোর, এন ফাইভ মাধ্যমের কোণ হচ্ছে থিটা ফাইভ, এন সিক্স মাধ্যমের কোণ হচ্ছে থিটা সিক্স। তো দেখো এখন আমাকে কোশ্চেন করলো যে এন ওয়ান মাধ্যমের যে কোণ এইটার ভ্যালু ধরো আমরা জানি, কিন্তু এন ফোর মাধ্যমের যে কোণ আছে থিটা ফোর এটা আমরা জানি না। তো আমরা মাধ্যমের প্রতিসরণাঙ্ক জানি, তো সেক্ষেত্রে যদি আমরা এখানে থিটা ফোর যদি বের করতে চাই তাহলে কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে তো এন টু মাধ্যম আছে, এন থ্রি মাধ্যম আছে, এই মাধ্যমের ব্যাপার তো আমরা কিছুই জানি না। এখানে থিটা টু, থিটা থ্রি এই এই কোণের বিষয়ে কিন্তু আমরা কিছুই জানি না। তো এক্ষেত্রে কি এটা মানে থিটা ওয়ান এবং থিটা ফোর এই দুটো কম্পেয়ার করা কি ঠিক হবে? অবশ্যই এখানে ঠিক হবে, কেননা আমরা আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্র অনুযায়ী জেনেছি যে N one sine theta one equal N two sine theta two equal constant. তার মানে মাধ্যমের প্রতিসরণাঙ্ক এবং যে কোণের যে সাইন অনুপাত এই দুইটার গুণফল কিন্তু কনস্ট্যান্ট। তো আমরা কিন্তু এখানে লিখতে পারি N one sine theta one equal N four sine theta four. তো যদি আমরা মাধ্যমের মান জানি এবং যে কোণে আপাতিত হয়েছে সেই কোণের মানটাও যদি জানি, এক্ষেত্রে কিন্তু আমাদের থিটা ফোর বের করাটা কিন্তু খুব সহজ। Theta four equal sine inverse N one by N four sine theta. তো আসলে আমরা মাঝখানের যে মাধ্যম আছে এই মাধ্যমের প্রতিসরণাঙ্ক অথবা যে কোণ আছে এসব না জেনেই কিন্তু এখানে আমরা যে যে দুইটা মাধ্যম নিয়ে কম্পেয়ার করব ওই দুইটা মাধ্যমের যদি প্রতিসরণাঙ্ক এবং যে আপাতন কোণ যদি জানা থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু অপর মাধ্যমের কোণটা বের করতে পারবো। তো এক্ষেত্রে আমরা একটা সিদ্ধান্তে উপনীত হলাম যে এখানে যদি একের অধিক মাধ্যম থাকে তো এক্ষেত্রে কোণের ভ্যালুর কিন্তু কোনো পরিবর্তন হয় না। যেমন আমি থিটা ওয়ান এবং থিটা ফাইভ এই দুটো ভ্যালু নিয়ে কম্পেয়ার করব, তো আমার এখানে N two N three N four, তো এরকম যদি আরও দুই একশো মাধ্যম থাকতো তো সেক্ষেত্রে যদি এন ওয়ান এবং এন ফাইভ মাধ্যমের প্রতিসরণাঙ্ক যদি সমান হয় আমরা কি পাই যে theta one equal theta four, এরকম যদি এরকম দেখতে পাই যদি আমরা এন ওয়ান এবং এন ফোর নিয়ে কম্পেয়ার করি। তো ঠিক একইভাবে N one N five N one N six, তো এটা আসলে দুইটা মাধ্যমের প্রতিসরণাঙ্ক এবং যে মাধ্যমের কোণ আছে এটার উপর নির্ভর করে, তো মাঝখানের মাধ্যমের উপর কোনো কিছু নির্ভর করে না। তো আশা করি এই বিষয়টা সম্পর্কে ক্লিয়ার।